সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব আপনাদের যেটা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে নিয়োগ করা হবে, অনেক ভালো একটা অপরচুনিটি আপনাদের জন্য রয়েছে। তো আজকে এই ভিডিওটিতে ভিডিওটিতে আপনাদের সেটার পরীক্ষার সিলেবাস এবং আমাদের Guide Book সম্পর্কে আলোচনা করব। আমরা যেদিন এই নোটিফিকেশনটা শুরু হয় ওই দিন থেকে আমাদের টিম মিলে এটার Guide Book তৈরি করতে আমরা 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 লেগে পড়ি এবং গাইড বুকটা এখন রেডি হয়েছে, তাই আপনাদেরকে আপডেট দিচ্ছি। আপনারা অনেকে আপনারা আমাদেরকে মেসেজ করছিলেন যে গাইড বুকের জন্য, তো ফাইনালি গাইড বুকটা কিন্তু রেডি হয়ে গেছে। সবগুলো পোস্টের আপনারা যে কোনো যে কোনো পোস্টে নিতে পারবেন। আমরা একমাত্র আমরা একমাত্র প্ল্যাটফর্ম যেখানে সবচেয়ে অল্প প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করি। আমরা চাইলে আমাদের এই প্ল্যাটফর্মে হাজার বারোশো টাকা দিয়ে সেল করতে পারি, কিন্তু আমরা সবসময় বেকারদের কথা মাথায় রাখি। আর আমরা শুধু আজকে দেখে না, আমরা আমাদের চ্যানেলটাই হচ্ছে এক্সাম ক্র্যাকার। শুরু থেকেই আমরা কিন্তু প্রথমেই এক্সাম থেকে প্রিপারেশন করাচ্ছি। তো আমাদের এটা কিন্তু অফিসিয়ালি এক্সাম এক্সাম ক্র্যাকার এক্সামের জন্যই চ্যানেলটা, ঠিক আছে। আমরা আজকে থেকে নোট দিচ্ছি না, আমরা বিগত অনেক কম্পিটিটিভ এক্সামের আমরা অলরেডি নোট দিয়ে এসেছি। যারা আমাদের কাছ থেকে নিয়েছেন, এক্সাম দিয়েছেন, তারা জানবেন, তারা জানেন কীভাবে কীরকম কমন আসে। তো আজকের যে সিলেবাসগুলো আজ আলোচনা করবো এবং আমাদের গাইড বুকের গাইড বুকের আলোচনা করবো, ভিডিওটা শেষ অবধি আপনারা দেখে যাবেন। আপনাদেরকে সকলকে বলবো, ত্রিপুরা থেকে যারা দেখছেন সবাই এটাতে আবেদন করবেন। এরকম অপরচুনিটি বারবার কিন্তু আসে না, আপনারা কিন্তু মিস করবেন না, সবাই আবেদন করবেন। তো এখানে দেখো কয়েকটা পোস্ট আছে। প্রথমে হচ্ছে যেমন তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসের জন্য শুধু সিলেবাস রেখেছে রিজনিং এবং নামেরিক্যাল এবিলিটি। এখানে চল্লিশ চল্লিশ করে আশি মার্ক থাকবে। এইটার প্রাইস আমরা রেখেছি শুধুমাত্র অনলি অনলি অন কত, শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা। এর চেয়ে কম প্রাইসে আপনাদেরকে কেউ দেবে না নোট, কোনো সময়ও দেবে না, কিন্তু আমরা দেবো, কারণ আমরা আমাদের সাবস্ক্রাইবারের কথা সবসময় মাথায় রাখি, ঠিক আছে। ভিডিও বেশি লম্বা করবো না, শর্টকাট বলে দিচ্ছি। তারপরে হচ্ছে হচ্ছে অফিসার স্কেল ওয়ান, এটার জন্য রিজনিং এবং কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, এটাও আশি মার্কের। এখানেও আমরা শুধুমাত্র রেখেছি এটা এরা এই এটা যারা নেবেন শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটাও নিলে শুধুমাত্র only on two fifty rupees. English Bengali দোনোটাই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আপনাদের যেটা লাগে সেটা নিতে পারবেন। আচ্ছা, তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে দেখুন এখন অফিস অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে মাল্টিপারপাস, ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে কিন্তু মেইন এক্সামিনেশন, এটা হবে মেইন এক্সামিনেশন। এটা এটার পরে যেটা, এটা যেমন ধরুন আপনাদের এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস, এটা হচ্ছে প্রিলিমিনারি এক্সামিনেশন, ঠিক আছে। এটা এখন এক্সাম হবে, তার এটাতে যারা কোয়ালিফাই করবেন তারপরে আপনাদের এখানে মেইন এক্সামিনেশন দেবেন। তো এটার আপনাদের এখন নোট নেওয়ার দরকার নেই, ঠিক আছে। এটা নোট নেওয়ার দরকার নেই, শুধু প্রিলিমিনারি এটা আপনাদের নিতে হবে, এটার এখন দরকার নেই। আগে ওইটা আপনাদেরকে এক্সামটা দিতে হবে। কথা ক্লিয়ার বুঝতে পেরেছেন? ওইটার পরে এইটা আসবে, তো ওইটাতে যারা কোয়ালিফাই করবেন এইটাতে আসবেন। তো আমাদের ত্রিপুরা এক্সাম ক্র্যাকার এটা গ্যারান্টি দিচ্ছে আপনাদেরকে, শুধুমাত্র আড়াইশো টাকা নোট পড়ে আপনারা যদি আমাদের এটা ফলো করেন, আপনারা এ টু জেড যদি আমাদের যে নিয়মগুলো দেওয়া আছে সবগুলো ফলো করেন, তাছাড়া আমরা ক্লাসও করাবো, যেগুলো বোঝেন আমরা ক্লাসে বোঝানোর চেষ্টা করবো, যদি ফলো করেন। এখানে যারা যারা আমাদের কাছ থেকে নোট নেবেন হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিচ্ছি সবাই এখানে কোয়ালিফাই করবেন মেইন এক্সামিনেশনের জন্য। এতটুকু পর্যন্ত আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
বাকিটা আপনাদের উপর, আপনারা আপনাদের ভবিষ্যৎ ভালো বোঝেন। আপনারা যদি মনে করেন আপনারা নিজেরা প্রিপারেশন করবেন, অন্য কারো কাছ থেকে নেবেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমাদের এটা গ্যারান্টি, আমাদের যেটা আমাদের নোটস বানানো হয়েছে, যেটাতে আমরা যে নিয়মগুলো রেখেছি, টপিক অনুযায়ী রেখেছি কম্পিটিটিভ এক্সামের জন্য, এটা এ টু জেড সবগুলো আপনারা এখান থেকে পাবেন এবং বাড়িতে বসেও প্র্যাকটিস করতে হবে এবং আমরা ক্লাস করাবো, ক্লাস ফলো করতে হবে, এতটুকুই। এর চেয়ে অল্প প্রাইসে এটা চাইলে আমি, আমরা যেহেতু ন্যূনতম আমরা থ্রি ফিফটি প্রাইস রাখি, চাইলে আমি রাখতে পারতাম, কিন্তু আমি বেকারদের কথা মাথায় রেখেই আমরা নোটের প্রাইস শুধুমাত্র দুইশো পঞ্চাশ করেছি, অনলি অন টু ফিফটি। ঠিক আছে, নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে বন্ধুরা, আর আমি নেক্সটে ক্লাস করাবো, যারা নোট নেবেন আমি ক্লাস করাবো, ক্লাসে বুঝিয়ে দেবো। আপনারা যদি বুঝতে অসুবিধা হয় ক্লাসগুলো ফলো করলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।